করছে, জনগণও হারে নাই এবং বিএনপিও নির্বাচনে হারে নাই, আর বর্তমান সরকারও জয়লাভ করে নাই। বর্তমান সরকার ভোট ছিনতাইয়ের মধ্য দিয়ে ক্ষমতায় তারা জোর জবরদস্তি আছে। সেই কারণেই আজকে আমাদের যে নেতৃত্বের মূল অনুপ্রেরণা জেলখানায় আবদ্ধ, তাকে আমাদের মুক্ত করতে হবে এবং এই মুক্ত করার জন্য নিশ্চয়ই আপনার আমাদের দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালনে নিশ্চয়ই আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমরা বিভিন্নজন বিভিন্ন দায়িত্ব নিব, মাঠেও থাকবো না এবং জনসম্মুখও থাকবো না, ঘরে বসে থাকবো। যারা ঘরে বসে থাকবেন মামলা মোকদ্দমা জেলখানার ভয় পাওয়াটাই স্বাভাবিক। তাদেরকে বলবো আপনারা স্ব স্ব দায়িত্ব স্বেচ্ছায় ছেড়ে দেন, যারা দায়িত্ব পালনে সক্ষম তারাই দায়িত্ব নেবে, তারাই কর্মীদেরকে আজকে সক্রিয় করবে। আমি আশা করব বিএনপির মহাসচিব এটা গুরুত্বের সাথে গ্রহণ করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং জনাব তারেক রহমান, যার উপরেই আজকে দলের হাল কি, এ কথা প্রত্যেকটি মানুষ মর্মমর্ম উপলব্ধি করছে। আর গণতন্ত্রের যিনি একমাত্র চেতনা, সেই গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি বলে যিনি ইতিমধ্যে জনগণের কাছে খ্যাতি অর্জন করেছেন, তিনি যখন কারাগারে আটক, তখন গণতন্ত্রের দুর্দশার কথা বেশি করে বর্ণনা করার কোনো প্রয়োজন নেই। তাই আজকের গণতন্ত্রের স্বার্থে, দেশের সাথে, স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে, বাংলাদেশের যে অর্থনীতি, যে দেউলিয়া অর্থনীতি, এর থেকে মানুষকে বাঁচাতে হলে বেগম খালেদা জিয়ার মুক্তি অত্যন্ত জরুরি। সুতরাং এই সরকার ভীত, কারণ এই সরকারের জনসমর্থন নাই। যে সরকার মানুষের অধিকারের সাথে প্রতারণা করে, যারা ভোট দিনের বেলায় না করে রাত্রিবেলায় চুরি করে এবং সরকারের সংশ্লিষ্ট নির্বাচন কমিশনের যৌথ প্রযোজনায় সেই ষোলো কোটি মানুষের ভোটাধিকার যারা রাতের অন্ধকারে প্রতারণার মধ্য দিয়ে চুরি করে, তাদের শক্তি সাহস থাকার কোনো কারণ নাই। সে কারণেই তারা জনগণকে ভয় পায়। আর জনগণের যে দল, সেটা হলো জাতীয়তাবাদী দল, এই দলকে তারা চরমভাবে ভয় পায়। তো যারা আমাদেরকে ভয় পায়, তাদেরকে ভয় পেয়ে যদি আমরা ঘরে বসে থাকি, আমরা যদি আমাদের দায়িত্ব পালনটা না করি, আমরা যদি জনগণের কথা সঠিকভাবে উপস্থিত না করি, তাহলে একসময় জনগণও অভিমানে আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। আমি তার অর্থে এই না যে জনগণের সমর্থন এই সরকার কখনো অর্জন করতে সক্ষম হবে, কিন্তু জনগণের দল হিসেবে জনগণের দায়িত্ব পালনে যদি আমরা ব্যর্থ হই, তাহলে জনগণ হতাশ হবে এবং আমাদের আশা ভরসার কোনো জায়গা উপস্থিত থাকবে না। সে কারণেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণায় যেমন স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে।